আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কবিরাজ জাহাঙ্গীর শাহ চিশতি। আমি নতুনভাবে আরেকটা আলুর চাষ শুরু করেছি। এটা অনেকেই বলে এই মাটি লাগে, সেই মাটি লাগে, তারপরে আপনার সার লাগে। আসলে এটা কিছু লাগে না। আমি এই নতুন করে এই কাসাবা আপনার চাষ করা শুরু করেছি। এটা ওষুধও লাগে এবং বালি তৈরি হয়, সাঁকো তৈরি হয়, আটা তৈরি হয়, বিভিন্ন জিনিস তৈরি হয়, কাঁচা খাইতে পারে, ভর্তা বানায় খাইতে পারে। সে গাছগুলো কীভাবে লাগাইতে হয় সেটা আমি আপনাদেরকে মাঝে আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন কাসাবা, কাসাবা এই যে এইভাবে লাগাইতে হয়। লাগাইয়া শুধু আপনার পানি দিতে হয়। পানি দিলেই গাছটা তাজা হবে এবং প্রত্যেকটা গাছেই আপনারা এভাবে লাগাইয়া শুধু পানি দিবেন এবং খেজমত করবেন। আশা করি ইনশাল্লাহ আপনারা কাসাবা অনেক অনেক প্রকার বা অনেক আলু আপনারা এটার গোড়ার থেকে পাবেন। এবং কেউ যদি প্রয়োজন মনে করে কোনো কোম্পানি বা কোনো লোক, তাহলে আমার এখান থেকে ইনশাল্লাহ আশা করি কাসাবা সংগ্রহ করতে পারবেন। আমার চাষ করা আমি শুরু করেছি। আমার ওষুধের গাছও আছে, বিভিন্ন ধরনের ওষুধি গাছ আমি চাষ করি। সেজন্য এখন আমি কাসাবাও এর পাশাপাশি চাষ করা শুরু করেছি। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা দেখবেন যে এই কাসাবা প্রতি বৎসরে আমি অন্ততপক্ষে দশ টন কাসাবা যে কোনো কোম্পানিকে দিতে পারবো। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমার যদি কেউ প্রয়োজন মনে করেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বারে ফোন করবেন, অবশ্যই কাসাবা আপনারা পাবেন। আপনারা দেখেন আমি কাসাবা লাগাইছি এবং কেউ এটাকে শিমুল আলু বলে, তো শিমুল আলু এবং কাসাবা যাই হোক দেখেন এই যে এই বৎসরে আমি লাগাইলাম। ইনশাল্লাহ আশা করি আপনারা অবশ্যই চিনবেন বা দেখবেন, দেখলে বুঝতে পারবেন কাসাবা। এর ভিতরে আমি এই জমিতে আরও অনেক কিছু চাষ করব, অনেক ওষুধি গাছ লাগাবো। সে ওষুধি গাছগুলি অবশ্যই আপনারা দেখতে পারবেন। বিভিন্ন গাছ আমি চাষ করি, বিভিন্ন ওষুধি গাছ চাষ করি, সেগুলো দিয়ে আমি ওষুধ তৈরি করি। মাঠের প্রসেসগুলো কীভাবে করতে হয়, কীভাবে করি, সেই জিনিসগুলোকে আমি আপনাদেরকে মাঝে দেখাচ্ছি। আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন ইনশাআল্লাহ আশা করি। আজ এ পর্যন্তই থাক। এই ভিডিও নিয়ে আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের মাঝে দেখা হবে, সাক্ষাৎ হবে। আপনারা ভিডিওটা দেখুন, তারপরে বুঝতে পারবেন। আরও অন্য অন্য ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ ভবিষ্যতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।